নমস্কার এবং welcome to the G K academy channel. আমার নাম সর্বজিৎ। বিভিন্ন সময় বিভিন্ন আন্দোলনের মাধ্যমে, অ্যাওয়ারনেসের মাধ্যমে অনেক কুপ্রথা আমরা আজকে সমাজ থেকে বহিষ্কার করতে পেরেছি, কিন্তু এমন অনেক প্রথা এখনো পর্যন্ত থেকে গেছে যেগুলো আমাদের সমাজ থেকে সম্পূর্ণভাবে নির্মূল হয়নি। একসময় সতীদাহ প্রথা ছিল, যা আজকে একদমই দেখতে পাওয়া যায় না। বাল্যবিবাহ অনেক ক্ষেত্রে কমানো সম্ভব হলেও এখনো পর্যন্ত আমাদের দেশে বাল্যবিবাহ রয়েছে। তার বিরুদ্ধে অনেক রকম কাজ, অনেক রকম অ্যাওয়ারনেস, শাস্তির ব্যবস্থা রয়েছে এবং ধীরে ধীরে আমরা বাল্যবিবাহের বিরুদ্ধে অনেকাংশে সফল হতে পেরেছি। যদিও বাল্যবিবাহ এখনো পর্যন্ত বর্তমান, তার বিরুদ্ধে এখনো অনেক কাজ করা দরকার, কিন্তু তাও অনেক ক্ষেত্রে আমরা এটাকে কমাতে পেরেছি। কিন্তু ভারতের বেশ কিছু রাজ্যে এমন একটা প্রথা এখনো পর্যন্ত রয়েছে যার বিরুদ্ধে তেমনভাবে কোনো রকম পদক্ষেপ গ্রহণ করা হয়নি। এরকম একটা প্রথা হচ্ছে নাতা প্রথা। রিসেন্টলি মানবাধিকার কমিশনের কাছে একটা কেস আসে এবং সেই কেসের ভিত্তিতে মানবাধিকার কমিশন একটা বিজ্ঞপ্তি জারি করে এই নাতা প্রথার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করার জন্য সরকারকে আহ্বান জানিয়েছে। রাজস্থান, মধ্যপ্রদেশ, গুজরাট এবং উত্তরপ্রদেশ এইরকম রাজ্যগুলোতে এখনো পর্যন্ত এই প্রথা বর্তমান। বিশেষত যে ভিল কমিউনিটি রয়েছে, ভিল কমিউনিটির মধ্যে এই ধরনের প্রথা এখনো পর্যন্ত চলছে। এখানে কন্যা সন্তানকে, বিশেষত নাবালিকা সন্তানদেরকে নিজের পরিবার বিক্রি করে দেয় অর্থের বিনিময়ে। অনেক ক্ষেত্রে এটাও দেখা গেছে যে হাজবেন্ড তার স্ত্রীকে বিক্রি করে দিচ্ছে অন্য পুরুষের কাছে অর্থের বিনিময়ে। এই ধরনের কুপ্রথা, যেটা নাতা প্রথা নামে পরিচিত, তার বিরুদ্ধে প্রথমবার মানবাধিকার কমিশন একটা বিজ্ঞপ্তি জারি করেছে এবং এই কেসটা সম্পর্কে আমরা জানবো যে কোন কেসের ভিত্তিতে এই বিজ্ঞপ্তি জারি করা হয়েছে এবং এই নাতা প্রথা অ্যাকচুয়ালি কি। এই ভিডিওটা অবশ্যই তোমরা পুরো দেখো এবং তোমাদের যে মতামত সেটা কমেন্ট করে জানিও যে তোমরা এই ক্ষেত্রে কি মনে করছো। আমার বানানো অন্যান্য ভিডিও তোমরা এই চ্যানেলের প্লেলিস্টে পেয়ে যাবে, যার লিঙ্ক নিচে ডেসক্রিপশনে দেওয়া রয়েছে। এর সাথে সাথে এই ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে দেওয়া বেল আইকন অবশ্যই টিপে দিও। দ্য হিন্দুর আর্টিকেল এটা দেখতে পাচ্ছ। দ্য এখানে যে মেন বক্তব্যটা রয়েছে তার মধ্যে এই সেল কথাটা খুব ইম্পর্টেন্ট, কারণ এখানে লিটারেলি মহিলাদেরকে অর্থের বিনিময়ে বিক্রি করে দেওয়া হয়। এই প্রথার বিরুদ্ধেই রিসেন্টলি জাতীয় মানবাধিকার কমিশন চারটি রাজ্য উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, রাজস্থান এবং গুজরাটকে একটা নোটিশ জারি করেছে এবং এই নোটিশ জারি করার পিছনে রয়েছে একটা কেস। কেসটা আসছে দু হাজার কুড়ি সালের একটা ঘটনা। এখানে কি হয়েছিল, রাজস্থানের এক নাবালিকা মেয়েকে তার নিজের বাবা আড়াই লাখ টাকাতে বিক্রি করে দেয়। দু হাজার উনিশ সালে এই ঘটনা ঘটে। এরপরে যে এই কন্যাকে কিনেছিল সে সেই পুরো টাকাটা দিতে ব্যর্থ হয়, অর্থাৎ যে টাকাতে ডিল হয়েছিল সেই টাকাটা দিতে ব্যর্থ হয়। তখন তার বাবা কি করে, পুনরায় এই কন্যাকে নিজের কাছে নিয়ে আসে এবং বত্রিশ হাজার টাকাতে অন্য একজনের কাছে বিক্রি করার চেষ্টা করে, কিন্তু সেই কন্যা এর বিরুদ্ধে প্রতিবাদ করে। এবং শুধু তাই নয়, সে যায় পুলিশের কাছে সাহায্য প্রার্থনা করার জন্য, কিন্তু পুলিশ সাহায্য করে না, এখানে কোনো ব্যবস্থা নেওয়া হয় না, কারণ এই প্রথাটা এমনভাবে প্রচলিত রয়েছে যেখানে পুলিশও হস্তক্ষেপ করতে চায় না, কারণ এটা একটা সমাজের ওয়ান টাইপ অফ ট্র্যাডিশন রয়েছে, যার কারণে পুলিশও এই সমস্ত ক্ষেত্রে ব্যবস্থা নিতে অস্বীকার করে। দু হাজার কুড়ি সালের ষোলোই জুন এই বাচ্চাটাকে মৃত অবস্থায় পাওয়া যায়। এখানে সে কিভাবে মারা গেছে তার সম্পর্কে সঠিক তথ্য পাওয়া যায় না। তখন এই বাবা যে ছিল সে যায় থানাতে এবং এখানে কেস করে প্রথম যাকে বিক্রি করা হয়েছিল তার বিরুদ্ধে, যাতে বাবার নামে কোনো কেস না হয়, সে যাতে বেঁচে যায়, এই কারণে সে গিয়ে কেস করে। তখন এই পুরো ঘটনাটা যায় জাতীয় মানবাধিকার কমিশনের কাছে এবং মানবাধিকার কমিশন নোটিশ জারি করে। নোটিশে কেন্দ্রীয় সরকারকে যেমন রাখা হয় তেমনিভাবে রাজ্য সরকারগুলোকেও রাখা হয়। কেন্দ্রীয় সরকারের যে মহিলা এবং শিশু উন্নয়ন মন্ত্রক রয়েছে তার কাছে নোটিশ যায় এবং যে রাজ্যগুলোর কথা বললাম অর্থাৎ রাজস্থান, গুজরাট, মধ্যপ্রদেশ এবং উত্তরপ্রদেশ, এই রাজ্যের কাছেও এই রাজ্যগুলোর কাছেও নোটিশ যায়। এবং এখানে কয়েকটা জিনিস বলা হয়েছে। প্রথম যেটা বলা হয় সেটা হচ্ছে নাতা প্রথা কিভাবে নির্মূল এবং বিলুপ্ত করা যায় সেই সম্পর্কে প্রপার স্টেপ গ্রহণ করতে হবে এবং কি স্টেপ গ্রহণ করা হয়েছে বা কি পরিকল্পনা রয়েছে সেগুলো আট সপ্তাহের মধ্যে জমা দিতে হবে। মানবাধিকার কমিশন এখানে সুপারিশ করে যে নাতা প্রথা যেহেতু নারীদেরকে অর্থের বিনিময়ে বিক্রি করে দেওয়া হচ্ছে, সেই জন্য যে ব্যক্তিরা এই কাজের সঙ্গে যুক্ত থাকবে তার বিরুদ্ধে মানব পাচার আইনে বিচার করা দরকার রয়েছে বা সেটা করা যেতে পারে। এবং অধিকাংশ ক্ষেত্রে যেটা দেখা গেছে যে এখানে অপ্রাপ্তবয়স্ক মহিলাদেরকে, নাবালিকাদেরকে বিক্রি করে দেওয়া হয়, সেই ক্ষেত্রে এটা পক্সো আইনের আন্ডারে চলে আসবে, তো সেই আইনের আন্ডারেও বিচার করা যেতে পারে। এটা রিকমেন্ডেশন দিয়েছে, কিন্তু অ্যাকচুয়াল যেটা দরকার সেটা হচ্ছে অ্যাওয়ারনেস। এই ব্যাপারে রাজ্যগুলো, যে চারটে রাজ্যের কথা বলা হলো এবং কেন্দ্রীয় মহিলা এবং শিশু উন্নয়ন মন্ত্রক কি ব্যবস্থা গ্রহণ করতে চলেছে সেই সম্পর্কে আট সপ্তাহের মধ্যে রিপোর্ট দিতে হবে। এই ক্ষেত্রে একটা জিনিস বলে রাখি যে যে চারটে রাজ্যের কথা বলা হলো সেই চারটে রাজ্যের সমস্ত মহিলাদেরকে বা সমস্ত কমিউনিটির মধ্যে এটা প্রচলিত নয়। কিছু ট্রাইবাল কমিউনিটি রয়েছে, বিশেষত ভিল, ভিলালা এরকম টাইপের যে কমিউনিটি রয়েছে তাদের মধ্যে এই প্রথাটা লক্ষ্য করা যায় এবং এটা একটা তাদের ঐতিহ্যবাহী প্রথা হিসেবে গণ্য করা হয়। স্বাভাবিকভাবে তোমাদের মনেও অনেক প্রশ্ন আসবে যে নাতা প্রথা অ্যাকচুয়ালি কি এবং কেন এরকম ব্যবস্থা রয়েছে, কি কারণ অ্যাকচুয়ালি এই প্রথার পিছনে বেসিক্যালি কারণ কি রয়েছে। প্রথম কথা হচ্ছে নাতা প্রথার সম্পর্কে মোটামুটি একটা জিনিস বুঝতে পারলে যে অর্থের বিনিময়ে মহিলাদেরকে এখানে বিক্রি করে দেওয়া হয় এবং অধিকাংশ ক্ষেত্রে দেখা গেছে যে নাবালিকাদেরকে এখানে বিক্রি করে দেওয়া হয়। এবং বিক্রি করা হয় মানে এরম নয় যে তাদেরকে অর্থের বিনিময়ে কারোর সঙ্গে বিবাহ দেওয়া হচ্ছে, এখানে ওয়ান টাইপ অফ বলা যেতে পারে যেরকম লিভ ইন relationship হয় সেরকম ভাবেই বিক্রি করা হয়। অর্থাৎ কোনো পুরুষ যদি কোনো মেয়ের সঙ্গে থাকতে চায় তখন সেই পুরুষ এসে সেই মেয়ের বাড়িতে আসবে এবং বাড়িতে এসে তাকে লিটারেলি বিক্রি করার জন্য অফার দেয় যে আমি এত টাকা দেবো তার বিনিময়ে বিনিময়ে মেয়েটাকে বিক্রি করা হোক। এবং সেই পরিবার এখানে দরদাম পর্যন্ত করে যে না এত টাকা দেবো না, তার থেকে আরো বেশি টাকা লাগবে। এবং প্রায় দেখা যায় যে স্ট্যাম্প পেপারে এখানে এদের মধ্যে এখানে এরকম স্ট্যাম্প পেপার চালু রয়েছে যে স্ট্যাম্প পেপারে সই করে তাদেরকে বিক্রি করে দেওয়া হয়। এখানে একটা জিনিস নোট করার রয়েছে যে লিভ ইন রিলেশনশিপের ক্ষেত্রে যেখানে মহিলার সম্মতি থাকে সেই সম্মতিতে লিভ ইন রিলেশনশিপে যায়, কিন্তু এই ক্ষেত্রে কোনো মেয়েদের সম্মতি নেওয়া হয় না। তার পরিবার যদি মনে করে যে বিক্রি করতে বা তারা বিক্রি করতে চায় তো বিক্রি করে দিতে পারে। সেকেন্ড, এখানে প্রপার কোনো বিয়ের কোনো ব্যাপার থাকে না, অর্থাৎ কোনো সাইন বা আমাদের দেশে যে সমস্ত বিয়ের নিয়ম কানুন রয়েছে, স্পেশাল ম্যারেজ অ্যাক্ট রয়েছে, সেই অনুযায়ী কোনো রেজিস্ট্রেশন এরকম কিচ্ছু হয় না। বাই the way, আমি স্পেশাল ম্যারেজ অ্যাক্ট কি সেই সম্পর্কে ডিটেলসে আলোচনা করেছি এই ভিডিওতে, তোমরা এই চ্যানেলের প্লেলিস্টে বা উপরে লিঙ্ক ফ্ল্যাশ হচ্ছে সেখান থেকে দেখতে পারো। যাই হোক, আমরা ফিরে আসি আমাদের টপিকে, যে এখানে কোনো বিয়ের কোনো রেজিস্ট্রেশন হয় না। এর ফলে যেটা হয়, প্রথম কথা তো কোনো নাবালিকাকে বিবাহ দেওয়াই আইনযোগ্য অপরাধ। সেকেন্ড, কোনো মানুষকে টাকার বিনিময়ে বিক্রি করা সেটাও আইনত অপরাধ। তা সত্ত্বেও এখানে কোনো বিয়ের যেহেতু কোনো প্রভিশন থাকে না, সেই ক্ষেত্রে কি হয় যে যাকে এইরকম নাতা প্রথার মাধ্যমে দেওয়া হচ্ছে তার কোনো লিগ্যাল ভ্যালিডিটি থাকে না। অর্থাৎ সেই পুরুষ যদি মারা যায় বা কিছু সে তাকে ডিভোর্স দেয় বা তাকে ছেড়ে দেয়, সেই ক্ষেত্রে এই মহিলা যে সে কোনো রকম ভাবে কোনো সুযোগ সুবিধা পায় না। এটা তো গেল পরিবারের ক্ষেত্রে, অর্থাৎ পরিবার যদি চায় তার বা পরিবারের যে কন্যা সন্তান তাকে এরকম ভাবে তুলে দেওয়া হয় অন্যের হাতে টাকার বিনিময়ে। কিন্তু আরো একটা ব্যাপার এই নাতা প্রথার সঙ্গে জড়িত, যদি কোনো পুরুষ তার স্ত্রীর সঙ্গে না থাকতে চায় বা তার স্ত্রীকে যদি তার পছন্দ না হয়, তখন সেই স্বামী বিবাহ ভেঙে দেয়। শুধু তাই নয়, তার স্ত্রীকে অন্য কোনো একজন পুরুষের কাছে অর্থের বিনিময়ে বিক্রি করে দেয়। বা যদি কোনো মহিলা স্বামীর সঙ্গে না থাকতে না চায় কোনো কারণে, সেও নিজের ইচ্ছেতে অন্য কোনো বিবাহ করতে পারবে না বা সেই বিবাহ থেকে বেরোতে পারবে না। তাকেও নির্ধারিত হতে হবে যে কত টাকায় তার হাজবেন্ড তাকে অন্য কোনো পুরুষের কাছে বিক্রি করে দিতে পারছে। এবং এই ক্ষেত্রে কনের দাম শুধুমাত্র হাজবেন্ড বা পরিবার নয়, সেক্ষেত্রে পঞ্চায়েত দ্বারাও নির্ধারিত হয়। পঞ্চায়েতও ঠিক করে দেয় যে সেই মহিলার কত দাম হওয়া উচিত, সে যাকে বিক্রি করা হচ্ছে সে কত টাকা পে করতে পারবে, এবং কয়েক হাজার থেকে প্রায় কয়েক লক্ষ টাকা পর্যন্ত এরকম ভাবে বিক্রি করা হয়। প্রথম কথা, এইরকম প্রথা কেন করা হয়? প্রথম হচ্ছে যে কমিউনিটিতে যে ক্ষেত্রে এটা চালু রয়েছে সেই পরিবারের কাছে অর্থ অনেক কম থাকে এবং তারা মনে করে যে একটা মেয়ে তাদের পরিবারের ওপর বোঝা। সেই ক্ষেত্রে দেখা যায় যে সেই পরিবার যদি বেশ কিছু টাকার বিনিময়ে তার মেয়েকে বিক্রি করে দিতে পারছে, তাহলে তার কাছে অনেকটা টাকা একসাথে চলে আসছে। তো এক কথায় বলা যেতে পারে এই সমাজে এখনো পর্যন্ত মহিলাদেরকে মনে করা হয় যে সেই পরিবারের ওপর বোঝা, এবং এই বোঝা কমানোর জন্য তাকে বিক্রি করে দেওয়া শ্রেষ্ঠ উপায়। এই ক্ষেত্রে দেখা গেছে যে অ্যাওয়ারনেস এতটাই কম যে এই জিনিসগুলো, যে একটা মেয়ে সেও সমাজে আগে যেতে পারে, তারও পড়াশুনো করার প্রয়োজন, সেও ভবিষ্যতে কিছু করতে পারবে, এই জিনিসগুলো এখনো পর্যন্ত পৌঁছয়নি।
এবং এর সঙ্গে ডাইরেক্টলি লিঙ্ক রয়েছে প্রস্টিটিউশনের। অনেক ক্ষেত্রে দেখা গেছে যে কোনো একটা নাবালিকা মহিলাকে বিক্রি করে দেওয়ার পর যে টাকাটা পে করতে হবে সেই টাকাটা হয়তো পে করতে পারছে না, যে কিনছে সে পে করতে পারছে না, বা তার কাছে একসময় টাকার পরিমাণ কমে যাচ্ছে, সেই পুরুষ আবার ওই মহিলাকে বা ওই বাচ্চাটাকে বিক্রি করে দেয় এবং এখান থেকে প্রস্টিটিউশনের একটা রাস্তা খুলে যায়। তো বলা যেতে পারে যে খুবই জঘন্য একটা প্রথা এখনো পর্যন্ত এক্সিস্ট করছে আমাদের সমাজে। এবং এই ক্ষেত্রে যেটা আমরা সেকেন্ড কেস আলোচনা করলাম, সেক্ষেত্রে মহিলাদের কোনো ইচ্ছা বা তাদের কি বক্তব্য সেটা শোনা হয় না, সেই সমস্ত কিছু ঠিক করে নয় স্বামী, নয় পরিবার, নয় পঞ্চায়েত। ইভেন এখানে পঞ্চায়েতও যুক্ত রয়েছে এই এই ধরনের প্রথার ক্ষেত্রে। তো এই প্রথা বন্ধ করার জন্য কি ব্যবস্থা গ্রহণ করা উচিত, কি করলে এই ধরনের প্রথা বন্ধ হতে পারে, তো সেই নিয়েই অ্যাকচুয়ালি এই মামলাটা এবং মানবাধিকার কমিশন যে রিপোর্টটা পেশ করতে বলেছে যে অ্যাকচুয়ালি কি করা সম্ভব। এখানে ডাইরেক্ট শাস্তির ব্যবস্থা করা যেতে পারে। শাস্তি এমন একটা জিনিস সেটার মাধ্যমে সাময়িকভাবে কিছু কেস বন্ধ হতে পারে, কিন্তু সমাজ থেকে একটা কুপ্রথাকে বন্ধ করার জন্য যেটা মেন দরকার সেটা হচ্ছে অ্যাওয়ারনেস। সমাজে বিভিন্ন প্রথা এর আগেও অ্যাওয়ারনেসের মাধ্যমে অনেক ক্ষেত্রে কম করা গেছে। এই ক্ষেত্রেও মেন প্রথমে যেটা দরকার মাস স্কেলে ব্যাপকভাবে অ্যাওয়ারনেস। তার সাথে সাথে যদি কোনো ঘটনা ঘটে সেখানে শাস্তি অবশ্যই থাকা উচিত, কারণ শাস্তি থাকলে ভয় থাকবে, ভয় থাকলে তাহলে এই ধরনের কাজ করা বন্ধ হবে। যেমন মানব পাচারের একটা কেস তো এখানে হচ্ছেই, কারণ কাউকে যদি অর্থের বিনিময়ে কাউকে বিক্রি করা হয় সেটা মানব পাচার হিসেবেই কাজ করছে। আমাদের রুল বুকে আলাদা আইন রয়েছে, Immoral Traffic Prevention Act nineteen fifty six, এর মাধ্যমে মানব পাচার বন্ধ করার চেষ্টা করা হয় বা তার বিরুদ্ধে কেস দেওয়া হয়। তো এই ক্ষেত্রে এই আইনের সহায়তা নেওয়া যেতে পারে। বাল্যবিবাহ নিষেধাজ্ঞা আইন বা Prohibition of Child Marriage Act two thousand six, এক্ষেত্রেও এটাও কাজে লাগানো যেতে পারে, কারণ যেরকম বললাম যে অনেক ক্ষেত্রে দেখা যায় যে নাবালিকাদেরকে এখানে বিক্রি করে দেওয়া হয়, তাদেরকে জোর করে বিবাহ দেওয়া হয়, তো সেই ক্ষেত্রে এই আইনটা কাজে আসতে পারে। পক্সো আইন, যেটা দু হাজার বারোর শিশু সুরক্ষা আইন বা পক্সো আইন, সেটার ব্যবস্থা করা যেতে পারে। তো এই সবের মাধ্যমে এই ধরনের কুপ্রথাকে আমরা বন্ধ করতে পারি এবং আশা করা যায় যে এই কুপ্রথার বিরুদ্ধে খুব অবিলম্বে ব্যবস্থা গ্রহণ করা হবে, কারণ ফার্স্ট টাইম এরকম একটা রিপোর্ট পেশ করা হয়েছে এবং তার বিরুদ্ধে অবশ্যই কোনো ব্যবস্থা শীঘ্রই গ্রহণ করা হবে, এই আশা আমরা রাখতে পারি। আশা করছি তোমরা এই ব্যাপারটা বুঝতে পেরেছো এবং তোমাদের কি বক্তব্য সেটা তোমরা নিচে কমেন্ট করে অবশ্যই জানিও। এর সাথে সাথে তোমরা পিডিএফ পেয়ে যাবে টেলিগ্রাম চ্যানেলে, যার লিঙ্ক নিচে ডেসক্রিপশনে দেওয়া রয়েছে। এবং তোমাদের যদি কিছু বলার থাকে তাহলে ফেসবুকে বা ইনস্টাগ্রামে বা টেলিগ্রাম গ্রুপে আমাকে মেসেজ করতে পারো, প্রত্যেকটা লিঙ্ক নিচে ডেসক্রিপশনে দেওয়া রয়েছে। Thank you এই ভিডিওটা দেখার জন্য।